আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। কথা বলুন ঠিক না বেঠে? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, ওই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে পাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, ওই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে পাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব। কথা বলুন ঠিক না বেঠে? আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবেন সেদিন রব।
মিশে মায়ার দুনিয়ার ক্ষণিকেরই ঠিকানা, মিশে মায়ার দুনিয়ায় ক্ষণিকেরই ঠিকানা। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই মরলে তারা চিনবে না।
1400 বছর আগে এই কোরআনে রেকর্ড করে দিয়েছেন তিনি কে, সেটা জানার দরকার আছে না নাই? আমাদের কাছে বলতো হুজুর এই জালেমরা কি ধ্বংস হবে না? আমরা বলতাম মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য আসবে, জালেম বিদায় গ্রহণ করবে। কথা বলুন ঠিক না বেঠে? এই জালেমরা যে ধ্বংস হবে 1400 বছর আগে আল্লাহ পাক এই কোরআনের কারিমের ভিতরে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এই কোরআন শরীফের 42, এই কোরআন শরীফের 22 নম্বর সূরা, সূরা আস-সিজদার 22 নম্বর 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, বান্দা শুনে রাখো, জালেমরা দুনিয়ার সমস্ত পাপ কাজ করতে করতে যখন তার শেষ হয়ে যাবে, আল্লাহ পাক বলেন আমি তখন টান দেব, কোন জায়গা থেকে কি যে হয়ে যাবে নিজেরাও টের পাবে না, ধ্বংস হবে। জালিমরা দুনিয়ার সব রাস্তা বন্ধ করতে পারে, কিন্তু যে রাস্তা দিয়ে যে পতন হবে ওই রাস্তা সে বন্ধ করতে পারে না। অসংখ্য মন্ত্রীরা কথা বলল অনেক কিছু, কিন্তু ধ্বংস হলো না। একটা কথার কারণে নিজেই নিজের পায়ে কোড়াল মারল। আমরা এদেশের মানুষের চাকরি না দিয়ে দেব কি রাজাকারদের? ওই রাজাকার শব্দ বানাতে চাইছিল আমাদের বদনাম, আর সেই রাজাকার শব্দ বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন ব্র্যান্ড। সে আল্লাহ পাক আছে না নাই? জোরে বলুন আছে না নাই? আমার বন্ধুরা, এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে জালিমের পক্ষে কোনো মুসলমান থাকতে পারে?
আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আপনি আমি এসেছি কোরআন শোনার জন্য।
আপনি আমি গভীর রজনীতে আল্লাহর কোরআন শোনার জন্য বসে গেছি। সেই মহান রব জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনে রাখো, হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাইকৃত করে আমি রব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেছি, আমি রব্বুল আলামিন যাদেরকে ভালোবেসেছি, আমি যাদেরকে মনোনীত করেছি, তারাই তো আল্লাহর জমিনে কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে বসতে পেরেছে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, এই জন্যে এই জমিনে বসার জন্য সুযোগ করে দিয়েছেন তিনি কে? আপনাকে আমাকে কোরআন শোনার জন্য মনোনীত করেছেন তিনি কে? সে মহান রব বলতেন, বান্দা শুনে রাখো, আমি তাদেরকে মনোনীত করেছি। আর ওই বান্দাগুলো যখন কোরআনের তাফসীর মাহফিলে বসে গেল, ওই কোরআন শোনা ব্যক্তিগুলোর জীবনের সবচেয়ে দুইটা বড় বড় উপকার হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারা যখন তাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যায়, যখন মুমিন ব্যক্তির সম্মুখে বিশ্বনবীর হাদিস থেকে আলোচনা শুরু হয়ে যায়, আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, মুমিন ব্যক্তির জীবনের এক নম্বর উপকার হলো যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের ময়দানে আসলো কোরআন শোনার জন্য, এই কোরআন শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবচেয়েতে যতটুকু ঈমান নিয়ে কোরআনের ময়দানে বসে গেল, এই কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর মুমিন ব্যক্তির উপকার সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে ঘোষণা করলেন। বান্দা শুনে রাখো, মুমিন ব্যক্তির জীবনে দুই নম্বর উপকার হলো, ওই মুমিনরা দুনিয়ার কোনো জালিমের কাছে মাথা নত করে না, মুমিনরা দুনিয়ার কোনো স্বৈরাচারের কাছে মাথা নত করে না, কেবলমাত্র শুধু একমাত্র এই জমিনে তারা আল্লাহর প্রতি ভরসা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে কোরআনের ময়দান আসতে পারলে খুশি না বেজার? আবার অনেকে বলতো কোরআনের তাফসীর মাহফিল দিয়ে লাভ কি, কিন্তু আল্লাহ পাক বলছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এরকম আপনি মুমিনদেরকে কোরআন শোনান, কারণ মুমিনদেরকে কোরআন শোনালে সবচেয়ে মুমিনদের জীবন উপকার আসবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এখানে শেষ নয়। আল্লাহ পাক বলছেন দুনিয়া যত সমস্যা, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো বিষয়ের সমাধান নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারিমের ভিতরে রেকর্ড করে দেই নাই। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। সুতরাং এই কোরআনুল কারিমের ভিতরে যিনি রেকর্ড করে দিয়েছেন তিনি কে?
জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, এজন্যে আপনাকে আমাকে এই কোরআনের ময়দানে বসলে কোনো লস নাই। তাদারুসুল ইলমি সাতি মিনাল লাইলি, যারা একটি ঘন্টা কোরআনের জন্য ব্যয় করবে, 60 বছর নফল ইবাদত করে যে পরিমাণ সওয়াব হবে, একটি ঘন্টা কোরআনের জন্য ব্যয় করলে সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লেখা হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনটা আপনাকে মুক্তির পথ দেখায়, এই কোরআনটা আপনার হেদায়েতের পথ দেখায়, এই কোরআনটা আপনাকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য পথ দেখায়, এই কোরআনুল কারিমটা আপনাকে দুনিয়াতে সম্মানিত করে, এই কোরআনুল কারিমটা দুনিয়াতে সমস্ত টেনশন মুক্ত রাখে, এই কোরআনুল কারিমটা দুনিয়াতে আপনাকে সম্মানিত করবে, দুনিয়াতে আপনাকে টেনশন মুক্ত রাখবে। আবার এই কোরআনের পথে আপনি চলতে পারে, মৃত্যুর পরে আপনাকেও টেনশন মুক্ত রাখবে। কথা বলুন ঠিক না বেঠিক?
সেই মহান রব কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করলেন, শুনে শোনো, যুগে যুগে যত জালিমরা ধ্বংস হয়েছে, যুগে যুগে যত ইসলাম বিরোধীরা ধ্বংস হয়েছে, যুগে যুগে যত ফিরাউনের অনুসারীরা ধ্বংস হয়েছে,
যুগে যুগে যারা নমরুদের অনুসারীরা যারা ধ্বংস হয়েছে, তারা প্রথম নম্বর কারণ ছিল তারা এই জমিনে হকপন্থী মানুষের প্রতি তারা জুলুম নির্যাতন করেছিল, যার কারণে ওই জালিমরা পৃথিবীর মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসগ্রহণ করেছে। কথা বলুন ঠিক না বেঠিক?
এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, জালিমরা ধ্বংস হবে। তার প্রথম নম্বর কারণ হলো যারা এই জমিনে জালিমরা, যারা এই জমিনে
ইসলাম ব্যক্তি অর্থাৎ ইসলাম যারা মানতে চায়, যারা আল্লাহকে রব রসুলকে নেতা জীবন ব্যবস্থায় যারা ইসলাম মানতে চায়, এই ব্যক্তিগুলোকে যারা জুলুম নির্যাতন করবে, এই কাজ যারা করবে, আল্লাহ পাক বলে ওদেরকে পৃথিবীর মাঝ থেকে আমি রব্বুল আলামিন ধ্বংসগ্রহণ করাবো। কথা বলুন ঠিক না বেঠিক?
কথা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন,
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জালিমদের বিরুদ্ধে আমি রব্বুল আলামিন অবস্থায় ব্যবস্থা গ্রহণ করব। ওই জালিমদেরকে আমি রব্বুল আলামিন জমিন থেকে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করব, জমিন থেকে তাদেরকে বিতাড়িত করব,
জমিন থেকে আমি তাদেরকে অবশ্যই আমি রব্বুল আলামিন তাদের ভিতরে ব্যবস্থা গ্রহণ করব। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং আল্লাহ পাক বলেন যারা এই জমিনে জালিম হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন তিনি কে? সে আল্লাহ পাক আছে না নাই? শুধু এখানেই শেষ না, আল্লাহ পাক বলেন আয়াতের ভিতরে জালিমদেরকে বিরুদ্ধে আমি তাদের ব্যবস্থা গ্রহণ করে শেষ করব না,
মৃত্যুর পর ওই জালিমদেরকে আমি রব্বুল আলামিন কঠিন জাহান্নাম তাদেরকে ঢোকানো হবে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, সুতরাং এক নম্বর পয়েন্ট হলো, যারা এই জমিনে ইসলামওয়ালা ব্যক্তিগুলোকে কষ্ট করে দিয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ঘর বাড়ি ছাড়া করেছে, বিনা অপরাধে বাজার থেকে তুলে নিয়ে যারা কোরাস পা দিয়েছে, আল্লাহ পাক তাদের দোসরদের ধ্বংসগ্রহণ করেছে। সে আল্লাহ পাক আছে না নাই? অ্যান্টিবায়োটিক হবে আস্তে আস্তে, তাহলে আপনার কিন্তু রোগ সারবে। কথা বলুন ঠিক না বেঠি? এই কথা কার? আল্লাহ পাক বলছে, জালিমদেরকে তখন আমি ধ্বংসগ্রহণ করাবো যখন তাদের সমস্ত জুলুম নির্যাতন মুসলমানরা দিশাহারা হয়ে যাবে। 16টি বছর ধরে এদেশের ইসলামওয়ালা ব্যক্তিগুলো সবচেয়ে জুলুমের শিকার। এমন কোনো ঘর নাই, এমন কোনো পরিবার নাই, এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে একটা কেস ঢুকাই দেয়নি। আর এক ভার কেস যদি হয়, কেউ যদি হাজিরা দিতে যায়, হাজিরা হোক আর না হোক, বাড়ি থেকে যাওয়া আসা খরচ, ওখানে এতিমের মতন 3-4 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমি। ওয়াজ করতে গেলাম নাটোর, পুলিশি মাঝখান থেকে ব্যারিকেড ডেকেছে, হুজুর চলেন। কছে কেন? আপনি ওয়াজ করেছেন, এটা হচ্ছে অপরাধ, এখন মামলা খাতে হবে। আমার বন্ধুরা, শ্বশুর ওয়াজ করতে গিয়ে ধরা খেলো চাঁপাইনবাবগঞ্জে। অধ্যাপক তৈবুর রহমান সাতক্ষীরা, যার আলোচনা আপনারা শুনেছেন। আমি গেলাম শ্বশুরের বাড়ি, আমাকে পর্যন্ত সেই ঘর থেকে ধরে নিয়ে কছে হুজুর আসলে একটু জিজ্ঞাসা করব। জিজ্ঞাসার নাম দিয়ে এক মাস একদিন নিরপরাধ আলেমকে তারা মিথ্যা মামলা দিয়ে অন্ধ প্রকাশটা জীবন যাপন করেছে। এটা কি আলেমের সাথে জুলুম করা নয়? এই জুলুম থেকে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান ইসলামপন্থীরা, যারা ইসলাম মানতে চায়, ওরা তো ইসলাম মানতে মানে চাইতো না, সহ্য করতে পারতো না। একটা দুটো হুজুর ধোয়া, সকাল বেকাল নাস্তা কর, মাথায় টুপি মুখি দাড়ি, এদের পিঠে লাগাও বাড়ি। কথা বলুন ঠিক না বেঠি? হুজুর দেখলে নাক ছিটকাইতো। কথা বলুন ঠিক না বেঠি? হুজুর দেখলে না ছিটকাইতো, হুজুর দেখতেই পাতো না। সেই হুজুর না হলেও জানাজা হলো না। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, আফসোস দুঃখ এখানে, আল্লামা সাইদির এই জমিনে, কোরআনের জমিন, ইসলামের জমিন, এই জমিনে আল্লামা সাইদির জানাজা পর্যন্ত তারা করতে দেয় নাই। একজন হক্কানি আলেমের সাথে তারা বেয়াদবি করেছিল।
সেই জমিনে গোটা পৃথিবীতে আল্লামা সাইদি এমন একজন ব্যক্তি যার জন্য গোটা পৃথিবীতে জানাজার ব্যবস্থা গ্রহণ করিয়ে দিয়েছেন তিনি কে? অবস্থা এমন হয়েছে মামু, তোমার জানাজা এদেশে হতেও পারে না হতেও পারে। সুতরাং যার জন্য কুয়া খসবা সেই কুয়াতে তুমিই মরবা। আজ যে মামুরা বলতো খেলা হবে, সে মামুরা এখন দেখা যায় জেলখানার ভিতরে যায় আর করন্দন করে যে আমি জেলের ভিতরে কষ্ট আছি, তোমরা ভালো থাকো। ব্যারিস্টার সুমন এখন করন্দন করে কয়, তোমরা চিন্তা করো না, জেলের ভিতরে আমরা কষ্টে থাকি আর যাতে থাকি থাকি, এই জমিনে তোমরা ভালো থাকো। আল্লাহ পাক কাউকে ছাড় দেয় না, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। তিনি হচ্ছেন মহান রব। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যারা জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রোলার চালাবে, 16টি বছর ধরে এদেশের মুসলিম ওয়ালা ব্যক্তিগুলোকে তারা জুলুম করেছে, নির্যাতন করেছে,
বুকের ভিতরে রক্তক্ষরণ হয়, চোখের ভিতরে অশ্রুসিক্ত পানি চলে আসে, আফসোস লাগে, দুঃখ লাগে। যেসব ছাত্র ভাইরা 5টা বছর ধরে 6টা বছর ধরে হাফেজে মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করতে করতে তারা হাফেজ হলো, তারা এই জমিনে ইসলামের জন্য কোরআনের জন্য ঢাকার তারা শাপলা চত্বরে চলে গেল। বিদেশে খুশি করার জন্য একজন জীবন্ত হাফেজকে লাইট অফ করে রাত 3টার পরে তাদেরকে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করানো হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠি?
জাতির লোকেরা ভুলে যায় না, প্রত্যেকটা রেকর্ড এখনো পর্যন্ত আছে। এই জাতির মানুষেরা যে ট্রাইব্যুনালে, অবৈধ ট্রাইব্যুনালে আল্লামা সাইদির বিচার করেছিল, সেই ট্রাইব্যুনালে বিচার তোমাদের সুযোগ হয়েছে। ইন্দ্রাবাসারব্বিকালা স্বাধীন, আল্লাহ পাক কাউকে ছাড় দেয় না, ছেড়েও দেয় না।
সে আল্লাহ পাক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, যারা জুলুম করবে, নির্যাতন করবে, স্টিম রোলার চালাবে, তাদেরকে জমিন থেকে বিতাড়িত করবেন তিনি কে? সে আল্লাহ পাক আছে না নাই? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, যুগে যুগে যারা ইসলামের ওয়ালা ছিল, কোরআনের পক্ষে ছিল, তাদেরকে জুলুম করানো করেছেন, নির্যাতন করেছেন।
ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীর প্রথম রসুল
নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি পর্যন্ত জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল।
জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য 950 বছর তিনি দিনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত
দিয়েছেন। জাতির লোকেরা সেই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। 80 সংখ্যক লোক তারা ইসলাম কবুল করলো, কালেমা গ্রহণ করলো। আমার বন্ধুরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে থাকলো, আর অসংখ্য ব্যক্তিরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেছিল। আমার বন্ধুরা সকলেই জানি, এখানে শেষ নয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হঠাৎ করে কালিমার দাওয়াত দেওয়ার জন্য
বেনাপল্লনের মতন করে একটা বাজারে চলে গেল। কালেমার দাওয়াত দেওয়ার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। অসংখ্য যুবকদের সম্মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার দাওয়াত যখন দিলেন, পৃথিবীর প্রথম রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জাতির যুবকেরা কালেমা গ্রহণ করলো না, বরঞ্চ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খারাপ আচরণ করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি জুলুম নির্যাতন করেছিল, তাকে পিটাইয়া রাস্তার সাথে বেহুশ পর্যন্ত করানো হয়েছিল। একজন দিনের দায়ী একজন আল্লাহর পয়গম্বরকে তারা রক্তাক্ত করতে পর্যন্ত তারা কার্পণ্য করে নাই। কথা বলুন ঠিক না বেঠি?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যার পরে হুঁশ ফিরে আসলো, বাড়ির দিকে রওনা দিলেন। স্ত্রীকে বললেন, ও আমার প্রিয়তম স্ত্রী, দুনিয়ার সব মানুষ আমাকে ভুলতে পারে, তুমি তো আমাকে ভুলতে পারো না, তুমি আমাকে একটু সেবা করো, তুমি আমার জন্য একটু পানের ব্যবস্থা গ্রহণ করো। এই পৃথিবীতে অর্থাৎ একজন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে যখন এই কথা বললেন, স্ত্রী বললেন, শুনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে তোমার মতন একজন পাগল আর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
একজন পয়গম্বরকে সাহায্য সহযোগিতা সেবা না করার কারণে এই পৃথিবীতে দুইজন নবীর স্ত্রী যাবে জাহান্নামে।
তার এক নম্বর হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, এর দ্বিতীয় নম্বর আছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। আর এই পৃথিবীতে একজন নবীর সন্তান যাবে জাহান্নামে, তিনি হচ্ছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনা। কথা বলুন ঠিক না বেঠি? তাহলে বোঝাই যাচ্ছে নবীর ছেলেরা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী হওয়ার কারণে তারাও পর্যন্ত যাবে জাহান্নামে। নবীর স্ত্রীরা পর্যন্ত ইসলাম বিরোধী, নবীওয়ালা বিরোধী কাজের বিপক্ষে দাঁড়ানোর কারণে, জুলুম করার কারণে তারাও পর্যন্ত যাবে জাহান্নামে। কথা বলুন ঠিক না বেঠি?
আমার বন্ধুরা, একজন পয়গম্বরকে তারা জুলুম করার কারণে সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিদেরকে প্লাবন দিয়ে ধ্বংস করেছিলেন। তিনি কে?
সে আল্লাহ পাক আছে না নাই? এখানে শেষ নাই প্রিয় বন্ধুরা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলুন ঠিক না বেঠে? এই মঞ্চে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম বললে অসংখ্য মানুষের কলিজা আগুন ধরে যেত।
আবার বন্ধুরা, মুসলিম জাতির পিতা, মুসলমানদের মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা শুনলে অনেকের কলিজা আগুন ধরত। আমার বন্ধুরা, নিজের পিতাকে জাতির পিতা বানাতে গিয়ে সারা বাংলাদেশে কোটি কোটি টাকা ইনভেস্ট করলো। আল্লাহ রব্বুল আলামিন সেই মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তানেরা, নিজের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা অর্থাৎ ভুয়া জাতির পিতাকে একদিনে ছাপা ছাপা করে ছেড়ে দিল। কথা বলুন ঠিক না বেঠে?
আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের সম্মুখে যদি ভুয়া জাতির পিতায় কেউ বানাতে চায়, ভবিষ্যতেও ছাড় হবে না।
সে আল্লাহ পাক আছে না নাই? ডক্টর ইউনূসের কাছে জিজ্ঞাসা করলো, এ কয়েকদিন আগে ওয়াজ করতে গিয়েছিলাম আপনার ফরিদপুর বোয়ালমারি, তা আমি বললাম যে বাংলাদেশের বর্তমানে উপদেষ্টাদের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে জিজ্ঞাসা করলেন সাংবাদিকরা যে বাংলাদেশে শেখ হাসিনা দৌড়াইছে কেন, তার বাবার মূর্তি সব ভেঙে ফেলানো হলো? বলছে আমি কিছুই বলতে পারো না, ওর মাইয়ের কাছে জিজ্ঞাসা করো। ওর মাই এমন অপরাধ করেছে, মাইয়ের রাগ পাইনি তাই বাপের পরে ঝাড়িছে, আর মেয়েকে পাইলেই তো এটা চামড়া চমড়ি থাইতো না। কথা বলুন ঠিক না বেঠিক? অপরাধ করবা, ফল তোমাকে পেতেই হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন।
যুগে যুগে জালিমরা জাতির লোকেরা কি আচরণ করেছিল, নবী আলাকাত যারা করেছিল, প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম কালেমার দাওয়াত দিল। আমার বন্ধুরা, সেই সময় স্বৈরাচার ছিল নমরুদ, সহ্য করতে পারল না। মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে মারার জন্য
জ্যান্ত আগুনের তৈরি আয়না ঘর বানিয়েছিল। মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে মারার জন্য স্বৈরাচার নমরুদ সে আগুনের ভিতরে
মুসলিম জাতির পিতাকে ঢোকানো হলো মারার জন্য। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, সঙ্গে সঙ্গে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে বললেন, আপনি আমার কাছে সাহায্য চান, দুইটা ডানা আছে, মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুন ঠান্ডা হয়ে যাবে।
মুসলিম জাতির পিতা এমন ঈমান ছিল, দীপ্ত কণ্ঠে বলেছিল, না না না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহ যদি আমাকে যদি পুড়িয়ে পুড়িয়ে জীবন ছাড় করতে করতে হয় আল্লাহর যত করব, তারপরে আমি জিব্রাইলের কাছে মাথা নত করব না, আমি সাহায্য চাইব না। আল্লাহু আকবার।
আগুনতে পড়ে, তারপরে মুসলিম জাতির পিতা ইব্রাহিম মাথা নত করে না, সাহায্য চায় না। তোর জাতির পিতা এত পিটান পিটালো, কিছুই করতে পারলো না। সুতরাং বোঝাই যাচ্ছে তোর জাতির পিতা ছিল ওটা ভুয়া জাতির পিতা। কথা বলুন ঠিক না বেঠি?
এই কথা বললে কয় হুজুর এখন মাহফিলে রাজনীতি করছেন। ভাই সত্য কথা তো। জবরদস্ত পাথরের মতো 16 বছর ধরে এদেশের মুসলমানদের ইমানের শিকড় কাটার জন্য চেষ্টা করেছিল। রাস্তাঘাটে, বাজার ঘাটে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, শুধু বাকি ছিল মসজিদ পর্যন্ত ঢোকাতে, মসজিদও ঢুকাইছে।
এমন কোনো জায়গা ছিল না। কোনো অবস্থা আরও যদি 10 বছর থাকতো, বাথরুম পর্যন্ত জাতির পিতা ছবি টাঙাইতে হতো। কথা বলুন ঠিক না বেঠি?
সুযোগ যদি আর একটু পাইতো, মসজিদ মাদ্রাসা তো ঢুকাইছে,
বাথরুমে পর্যন্ত জাতির পিতার ছবি কোথায়, এটা টাঙা দেখবি আর বাথরুম করবি। কথা বলুন ঠিক না বেঠি?
আমার বন্ধুরা, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন, যাও যাও যাও,
তুমি আমার বন্ধুর কাছে চলে যাও। সংবাদ দিয়ে চলে গেল। আগুন কল আগুন, খবরদার খলিল আল্লাহর বন্ধু ইব্রাহিমের তুমি পশম পর্যন্ত পড়াতে পারবে না।
পশম পর্যন্ত পড়ায় নাই, আগুন
ঠান্ডা হয়ে গেল। কিছুক্ষণ পরে স্বৈরাচার নমরুদ চলে আসলো আগুনের কাছে। দেখা যাক কি হয় এবারা। আমার বন্ধুরা, ইব্রাহিম পড়ে গেছে কিনা দেখানোর জন্য, আগুনতে পড়ানোর জন্য চেষ্টা করেছিল। নমরুদ এসে দেখে অর্থাৎ ইব্রাহিম আগুনের ভিতরে খেলাধুলা শুরু হয়ে গেল। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
নমরুদ বলে, ও আগুন, তোমার তেজ মনে হয় কমে গিয়েছে। আগুন বলে, না না না, আমার আগুনের তেজ কমে যায় নাই। বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে উঠিয়ে নাও, তুমি এর মধ্যে ঢোকো, তোমার আগুন দিয়ে পোড়াতে এক সেকেন্ড সময় লাগবে না। আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য জ্যান্ত আয়নাঘর বানিয়েছিল নমরুদ। আর এই জাতি দেখলো আল্লামা সাইদের অনুসারীদেরকে জ্যান্ত আয়না ঘরে বানিয়ে, তা জ্যান্ত আয়নাঘর মাটির তৈরি বানিয়ে সেই ঘরে অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ঢুকিয়ে ঢুকিয়ে মেরেছে। কথা বলুন ঠিক না বেঠে?
খাপে খাপ মুমতাজের বাপ মিলে গেলে বুঝবেন কতটুকু লস আর কতটুকু লাভ। সে আল্লাহ পাক আছে না নাই? নমরুদ চেয়েছিল জ্যান্ত আগুনের তৈরি আয়না ঘর বানাতে, আর এই নমরুদ চাইছিল ডিজিটাল কায়দায় অর্থাৎ মাটির তৈরি আয়না ঘর বানিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মারার জন্য।
আয়নাঘর শেষ, সেও শেষ। এখন কোন জায়গায় যে আছে আজকেরটা, আমার ছেলে ওই ফেসবুক চালাচ্ছে, তো দেখলাম টুন টনা টুন টুন বাজাচ্ছে। আমি বললাম বাবা কি হলো? কসে আব্বু দেখেন অবস্থা এমন দেখলাম, শেখ হাসিনা ছবি দেখছে, বাকি জীবনটা টুন টোনা টুন বাজাতে হবে। কথা বলুন ঠিক না বেটি? আমার বন্ধুরা,
আরে আবু লাহাবকে যদি আল্লাহ পাক কোরআনে আয়াত দিয়ে যদি ধমক দেয়, যদি তাকে গালাগালি দেয়,
আর আমি শেখ হাসিনার নাম বলি তোমার জলে মুড়িয়ে দেখো কবরে তোমার ডাইল বাটবে। এখন ছাড়ো, ইসলামের পথ ধরো,
সব স্বৈরাচার ছাড়ো, আল্লাহর কোরআনের পথে চলে আসো। কোরআনের পথে আসবে যারা, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সব জান্নাতের রাস্তাকে সহজ করে দেবে।
কোরআনের পথে আসবা না, ধ্বংস হয়ে যাবা। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এখানে শেষ নয়। যুগে যুগে জাতির লোকেরা, আলেম ওলামা, জাতির লোকেরা আল্লাহর পয়গম্বরদের সাথে দুর্ব্যবহার করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ইব্রাহিম জাতিদেরকে ধ্বংস করেছিলেন তিনি কে? আমার বন্ধুরা, নমরুদকে জুতা পেটা দিয়ে সাইজ করেছিলেন তিনি কে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছিল, স্বৈরাচার ফেরাউন সহ্য করতে পারে না। মুসাকে মারার জন্য কি প্ল্যান করেছিল, সব বাহিনী আমার, মুসার সম্মুখে কেউ কথা বলতে পারে না। একদিন মুসাকে বললেন আল্লাহ পাক, হ্যাঁ মুসা যাও, তুমি তোমার ভাই নিয়ে ওই স্বৈরাচার নমরুদের বাসায় চলে যাও, রাজদরবারকে দাওয়াত দাও। মুসা বুক ফুলিয়ে গেল। সঙ্গে সঙ্গে নমরুদ করলো, আমার বন্ধু ফেরাউন বললো, এ আমার অনুসারী মুসাকে ধর। সঙ্গে সঙ্গে মুসা বলছে, দাঁড়াও, স্টপ, কেন আপনি আমাকে ধরবেন অন্যায়ভাবে? সঙ্গে সঙ্গে ফেরাউনের অনুসারীরা বলছে, আপনি কেন তাকে এত মারার জন্য আপনি এত উঠি জুড়ে রেগে গেছেন? বলছে, আমার ভয় হয়, ইন্নি ইন্নি আখাফ, আমার ভয় হয়, আমার টেনশন হয়, মুসার জীবন ব্যবস্থা দিয়ে এই সমাজে যদি সেট আপ হয়ে যায় আমার অবৈধ চেয়ার একদিনও থাকবে না। এই জন্য এই জায়গায় যদি একটা স্লোগান হতো লিল্লাহে তাকবীর, ওদের কলিজা আগুন ধরে যেত। ওদের ভয় হতো যে না জানি যদি এক জায়গায় ফিট হয়ে যায় আমার অবৈধ চেয়ার 30 সেকেন্ড থাকবে না। থাকলো? থাকলো? থাকলো না।
আমার বন্ধুরা লক্ষ্য করুন, সেই ফেরাউন মুসাকে মারার জন্য পিছন দিক থেকে দলবল সহ তাবড় দিয়েছিল। এরা ঠিক একই কায়দায় পিছন দিক থেকে মারার জন্য চেষ্টা করেছিল। পিছন দিক থেকে মারার অর্থ হলো ফেসবুক বন্ধ, ইন্টারনেট বন্ধ, কারেন্ট বন্ধ, সব বন্ধ,
সব বন্ধ করে আমাদের মারবে, সব বন্ধ করে আমাদেরকে পাগল বানাবে। মুসাকে মারার জন্য এবার নীল নদের প্রান্তরে ফেরাউন নিয়ে চলে গেল। আমার বন্ধুরা, আল্লাহ পাককে এবার মুসা বলে, আল্লাহ কি করব, এখন তো সামনে আছে পানি, পিছনে আছে ফেরাউনের বাহিনী, কি করব? আল্লাহ পাক বলেন, ও মুসা চিন্তা করো না, তোমার হাতে লাঠি দ্বারা একটা বাড়ি মেরে দাও। একটা বাড়ি মেরে দিল, 13টা পথ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার দলবল সহ সমস্ত ব্যক্তিগুলা অর্থাৎ তারা নিরাপদে স্থানে চলে গেল। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুরা, মুসা নিরাপদ স্থানে চলে গেল। ফেরাউন বলল, মুসা যাবা কো, পিছনে আমি আছি। সঙ্গে সঙ্গে ফেরাউন অনুসারী সহ সকলে দাঁড়িয়ে গেল, ওই রাস্তার উপর উঠে গেল।
আল্লাহ পাক বলে, ফেরাউন দৌড়া, ফেরাউন দৌড়া। মাঝখান বরাবর ফেরাউনকে নিয়ে যাওয়া হলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন জ্বালাইছো মুসাকে, ডিজিটাল কায়দা আজকে তোকে সাইজ করব।